আসসালামু আলাইকুম, অফ ট্র্যাকের সকলকে স্বাগতম। ঈদের দিন মানুষজন একটু আনন্দে থাকবে, এটাই স্বাভাবিক। তবে এত পরিমাণ আনন্দ চাইনি যেটা Cristiano Ronaldo দিয়েছেন। অনেক সময় মানুষের হাসি খুশি থাকতে গেলে একটু এক্সট্রা বিনোদনের দরকার হয়, যেটা Cristiano Ronaldo কে দেখলে বলা যায়। লোকটি এখন ইউরোপ ছেড়ে দিয়ে সৌদি আরব মাতাচ্ছেন, আল নাসরের হয়ে খেলছেন। আল নাসরের হয়ে তিনি আর কন্ট্রাক্ট রিনিউ করবেন না, খুব সম্ভবত হয়তো আল হিলাল বা আল ওয়াদুদে চলে যাবেন। তবে তিনি গতকালকে এক প্রেস কনফারেন্সে বলেছেন, ব্যালন ডি'অর জিততে গেলে নাকি চ্যাম্পিয়ন্স লিগ জেতার প্রয়োজন হয় এবং ওসমান ডেম্বেলে সেটা যোগ্য দাবিদার এবং গত সিজনেও ঠিক ভিনিসিয়াস জুনিয়র ছিলেন। কিন্তু এই কথাটার যৌক্তিকতা কতটুকু? Cristiano Ronaldo যখন 2012-13 সালে ব্যালন ডি'অর জিতে, তখন বায়ার্ন মিউনিখ জিতেছিল ইউসিএল এবং বায়ার্ন মিউনিখের হয়ে এই ইউসিএল জিততে সাহায্য করেছিল ফ্রাঙ্ক রিবেরি। অতএব 2012-13 সালের ব্যালন ডি'অরটা জিতেছেন Cristiano Ronaldo. অর্থাৎ তিনি বলছেন ব্যালন ডি'অর জিততে গেলে চ্যাম্পিয়ন্স লিগ জিততে হবে। তাহলে 2012 সালে ফ্রাঙ্ক রিবেরি কেন ব্যালন ডি'অর জিতেনি? ফ্রাঙ্ক রিবেরির পর সবচেয়ে ভালো সিজন কাটিয়েছে সেই সিজনটায় লিওনেল মেসি। লিওনেল মেসিও সেখানে ছিল থার্ড, ফ্রাঙ্ক রিবেরি ছিল সেকেন্ড, Cristiano Ronaldo ছিল ফার্স্ট। তাহলে এই যে দুজন পাবলিক, মেসি এবং রিবেরি, এই দুজন এত ট্রফি জেতার পর UCL, Bundesliga, La Liga, Super Copa del Rey এইসব জেতার পর কেন কেন রিয়াল মাদ্রিদের রোনালদো পেলেন? রিয়াল মাদ্রিদের ক্লাব প্রেসিডেন্ট প্যারেজ একটা কথা বলেছিলেন 2012 সালে, সেটা হচ্ছে যে তিনি রোনালদোকে উদ্দেশ্য করে বলেছিলেন রোনালদো একজন পাগল, তিনি পাগল হয়ে গিয়েছেন, তিনি কি বলছেন তার নিজের মাথা ঠিক নেই। আসলে তাই। এখন as I am journalist and content creator এটা ডিরেক্টলি বলা উচিত না, তবে Cristiano Ronaldo র বর্তমান যে প্রেক্ষাপট, Cristiano Ronaldo র বর্তমান যে কথাবার্তা, এইসব কথাবার্তা শুনলে আসলে বলতে ইচ্ছে হয় লোকটা আসলে পাগল হয়ে গেছে, তার সুচিকিৎসা দরকার। কখনো তিনি তার প্রতিপক্ষ ব্যালন জিতলে তিনি উল্টাপাল্টা পোস্ট করেন, সেই ব্যালনের ছবিতে উল্টাপাল্টা কমেন্ট করেন, কখনো তার বোনের আইডি দিয়ে, কখনো তার ওয়াইফের আইডি দিয়ে। অর্থাৎ তার কথা হচ্ছে আমার লাইফ, আমি যা মনে চায় তাই করবো, লোকে আমাকে পাগল বলে বলুক। Cristiano Ronaldo র এখন লাইফের ক্যারিয়ারের লাস্ট পয়েন্ট, এই লাস্ট পয়েন্টে Cristiano Ronaldo র উচিত ভালোভাবে Football খেলাটা, ভালোভাবে ইউরোপটা ডমিনেট করা, ভালোভাবে এশিয়াটা ডমিনেট করা, মিডল ইস্ট ডমিনেট করা। কিন্তু সেখানে Cristiano Ronaldo পাগলের প্রলাপ পেরিয়ে যাচ্ছে। তিনি কখনো মেসিকে ছোট করছেন, তিনি কখনো বাকি আদার্স প্লেয়ারদেরকে ছোট করছেন। তাকে যেসব ফুটবলাররা আইডল মানেন তাদেরকে তিনি বড় রাখছেন। একজন ফুটবলার, একজন আদর্শ ফুটবলারের লক্ষ্য কখনো এইটা হওয়া উচিত নয় যে আমাকে যারা আইডল মানবেন তাদেরকে হচ্ছে আমি ভালো বলবো আর আমার প্রতিপক্ষকে আমি হচ্ছে খারাপ বলবো। আপনি দেখেন রিয়াল মাদ্রিদের ফ্যানরা একটা কথা বলেন যে বার্সেলোনা থেকে রিয়াল মাদ্রিদের ট্রফি সবচেয়ে বেশি, that's why Real Madrid is the best club in the world. তাহলে এখন প্রশ্ন আসে, তাহলে মেসি রোনালদোর মধ্যে কে সেরা? এই প্রশ্ন আসলেই রোনালদো ফ্যানরা উত্তর দেন অবশ্য রোনালদোই সেরা। কেন? তিনি তার থেকে ভালো খেলেন। আচ্ছা ফাইন, এখন যদি আপনাদের যুক্তি দাঁড় করাই যে মেসি রোনালদোর মধ্যে কার ব্যক্তিগত অর্জনটা সবচেয়ে বেশি, আপনারা বলবেন মেসির। তাহলে কে সেরা? আপনারা তখন বলবেন রোনালদো। কেন? যদি ক্লাবের ট্রফির দিক থেকে বার্সেলোনা থেকে রিয়াল মাদ্রিদের বেশি হওয়ায় রিয়াল মাদ্রিদ বেস্ট ক্লাব হয়, তাহলে কেন রোনালদোর থেকে মেসির পার্সোনাল অ্যাচিভমেন্ট বেশি হওয়ার পরও মেসি সেরা নয়, রোনালদো সেরা কেন? উত্তরটা কমেন্ট বক্সে দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।